বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব মূর্ধন্যস্য সংযুক্ত মূর্ধন্য ন যোগে বেশ কিছু শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। চলো তাহলে ক্লাসটি শুরু করি। প্রথমে আছে তৃষ্ণার্ত। তয় ঋকার মূর্ধন্যস্য সংযুক্ত মূর্ধন্য ন আকার তয় রেফ তৃষ্ণার্ত। কৃষ্ণাঙ্গ কয় ঋকার মূর্ধন্যস্য সংযুক্ত মূর্ধন্য ন আকার যুক্ত গ কৃষ্ণাঙ্গ। উষ্ণতা হ্রস্ব উ মূর্ধন্যস্য সংযুক্ত মূর্ধন্য ন ত আকার উষ্ণতা। কৃষ্ণ কয় ঋকার মূর্ধন্যস্য সংযুক্ত মূর্ধন্য ন কৃষ্ণ। তৃষ্ণা তয় ঋকার মূর্ধন্যস্য সংযুক্ত মূর্ধন্য ন আকার তৃষ্ণা। উষ্ণ হ্রস্ব উ মূর্ধন্যস্য সংযুক্ত মূর্ধন্য ন উষ্ণ। বিষ্ণু বর হ্রস্বইকার মূর্ধন্যস্য সংযুক্ত মূর্ধন্য ন হ্রস্বকার বিষ্ণু। সহিষ্ণু দন্তস্ব হ হ্রস্বইকার মূর্ধন্যস্য সংযুক্ত মূর্ধন্য ন হ্রস্বকার সহিষ্ণু। উষ্ণীষ হ্রস্ব উ মূর্ধন্যস্য সংযুক্ত মূর্ধন্য ন দীর্ঘইকার তালব্য স উষ্ণীষ। কৃষ্ণাভ কয় ঋকার মূর্ধন্যস্য সংযুক্ত মূর্ধন্য ন আকার ভ কৃষ্ণাভ। জিষ্ণুতা বর্গীয় জ হ্রস্বইকার মূর্ধন্যস্য সংযুক্ত মূর্ধন্য ন হ্রস্বকার ত আকার জিষ্ণুতা।
কৃষ্ণচূড়া, কয় ঋকার মূর্ধন্যষ সংযুক্ত মূর্ধন্য ন, চ দীর্ঘকার ড বিন্দু র আকার, কৃষ্ণচূড়া। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস মূর্ধন্যষ সংযুক্ত মূর্ধন্য ন যোগে বেশ কিছু শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।